হ্যালো ভিউয়ার্স, আমি ঝিরি চলে এসেছি অনেক দিন বাদে একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এইটা হলো দার্জিলিং। আমি এই প্রথম দার্জিলিং গেলাম। অনেক দিন থেকে ইচ্ছে ছিল দার্জিলিং যাবার। তো যেদিন আসলে দার্জিলিং যাব তার আগের রাত থেকেই বৃষ্টি। তো ভেবেছিলাম হয়তো দার্জিলিং যাবার পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। তো দার্জিলিং যাবার জন্য যখন আমরা আসলে গাড়িতে উঠি তখনও বৃষ্টি। একদম আশা ছেড়েই দিয়েছিলাম যে হয়তো দার্জিলিং যেয়ে ঘুরতে পারবো না। কত দূর থেকে গিয়েছি একটা জায়গায় ঘুরতে, অথচ যদি না ঘুরতে পারি তাহলে সেটা ভীষণ কষ্টদায়ক হবে আমাদের জন্য। তারপরেও যেহেতু সব কিছু প্ল্যান করা, গাড়ির টিকিট কাটা, তারপরে একটা ছুটি অ্যারেঞ্জ করা, সব কিছু মিলিয়ে মনে হচ্ছিলো যে না থাক, যেই দেখি একবার সাহস করে। তো ঈশ্বরের কি কৃপা যে আমরা যেদিন ঘুরতে গিয়েছিলাম সেদিন অনবরত বৃষ্টি হচ্ছিল, কিন্তু যেই মুহূর্তে আমরা গাড়ি থেকে নেমে কোথাও একটা নেমেছি ঘোরার জন্য তখন আর বৃষ্টি নেই। তো এরকম বেশ মজাই লাগছিল। তো ফার্স্টে আমরা গেলাম দার্জিলিং থেকে টি গার্ডেন। এটি দার্জিলিং ম্যাল থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা। তারপরে আমরা টি গার্ডেনে যাবার পরে ওখানে যে কিছুটা ভিডিও করছিলাম, ফটোশ্যুট করছিলাম। আসলে এখানে হয়েছিল কি যে টুই দার্জিলিংয়ের যে কুইনরা যে পোশাকগুলো পরতো, সবাই দেখি সে পোশাকগুলো পরছে। আমারও ভীষণ ইচ্ছে করছিল যে এই পোশাকগুলো পরে ভিডিও করি, কিন্তু কেমন জানি আবার মনে হচ্ছিলো না থাক, মেয়ে আছে, মেয়েকেই করাই। তারপরে আমরা ওর জন্য একটা পারফেক্ট ড্রেস ভাড়া করে নিয়ে আমরা ওকে পরিয়ে দিয়ে তারপরে ওর কিছুটা ছবি এবং ভিডিও তুলে নিলাম। আর এদিকে আমি এসেছি চা বাগানে, অনেকটা নিচে নেমে এসেছি। তো তো আমি প্রথমে কালচে কালচে পাতাগুলো তুলে নিচ্ছিলাম, কিন্তু একজন বলল আসলে কালচে পাতাগুলো দিয়ে কিছুই হবে না, এই জন্য আমি নতুন কুড়িগুলি তুলছিলাম। পরে আমি অনেকগুলো কুড়ি তুলেছি, ভেবেছি যে বাড়ি এসে আমি কুড়িগুলো রোদে শুকিয়ে আসলে চা করব। কিন্তু আবারও কে একজন বলল যে না, আসলে চা পাতা তুলে অনেক প্রসেস করতে হয়, তারপরে আসলে চা হয়। তো যাই হোক, তারপরেও সেগুলো ভালোই ভেবে আমি চা পাতাগুলো নিয়ে স্মৃতি হিসেবে নিয়ে আমি আসছিলাম। এরই মাঝে ঝমঝম করে আবারও বৃষ্টি। তো আমাদের টি গার্ডেনটা অনেকটাই ঘোরা শেষ। বৃষ্টি নেমেছে জন্য যেখানে পোশাক ভাড়া পাওয়া যাচ্ছিলো সেখানে অনেক লোকের সমাগম হয়ে গেল।
তারপরে আমরা ওখান থেকে বের হয়ে প্রায় দশ কদম হেঁটে একটা দোকান দেখতে পেলাম, যেখানে ভ্যারাইটিস রকমের দার্জিলিংয়ের চা, তারপরে পোস্ত, অনেক কিছু আছে এখানে। দার্জিলিংয়ের মশলা যেমন এলাচ, জিরে, এগুলো। যাই হোক, মোটামুটি আমার ভালোই লেগেছে দার্জিলিংয়ের টি গার্ডেন ঘোরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।